Welcome to EWS Study. আমি সুদীপ্ত। আজকে তোমাদের সাথে আলোচনা করব ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব। দেখো, ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব আলোচনা করার আগে আমরা পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব একটু মনে করি। তো পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব, সেখানে আমরা খুব সুন্দরভাবে ইন ডিটেলসে প্রত্যেকটা কনসেপ্টকে আলোচনা করেছি, তাই তো? এবং সেই ক্লাস যারা দেখোনি তারা দেখে নাও এবং প্লেলিস্ট দেখো, তোমাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্লাসকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কমপ্লিট প্রিপারেশনের সাথে পরীক্ষার হলে যাবে। ওকে, তো যেখানে আমরা ছিলাম পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব এবং ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বের কিছু পার্থক্য রয়েছে। কি কি পার্থক্য রয়েছে, কি কি মিল রয়েছে, সমস্ত কিছু আলোচনা হবে এই ক্লাসের মধ্য দিয়ে। ওকে, তো ব্রুনার এবং পিয়াজে দেখো দুজনেই কিন্তু কগনিটিভ কনস্ট্রাকটিভিজম, অর্থাৎ দুজনেই কিন্তু জ্ঞানমূলক নির্মিতিবাদী। অর্থাৎ কগনিটিভ কনস্ট্রাকটিভিজম কাদেরকে বলবো? যারা নিজেদের জ্ঞান নিজেরাই তৈরি করে, অর্থাৎ নির্মিতিবাদী তাদেরকেই বলবো যারা নিজেদের জ্ঞান নিজেরাই তৈরি করে নিতে পারে। তার মধ্যে অন্যতম নির্মিতিবাদী আমরা যদি বলি তাহলে দেখো ব্রুনার রয়েছে, ভাইগোটস্কি রয়েছে, তারপরে পিয়াজে রয়েছে, ঠিক আছে। এছাড়াও আরো কফকা, কোহলার এনারাও কিন্তু রয়েছে, অর্থাৎ গেস্টাল তত্ত্ব যারা, তারাও কিন্তু নির্মিতিবাদীদের মধ্যেই পড়ছে। তো এখানে জ্ঞানমূলক নির্মিতিবাদী বা কগনিটিভ কনস্ট্রাকটিভিজম কাদেরকে বলবো আমরা? না, এখানে ব্রুনার এবং পিয়াজে এই দুজনকে আমরা বলবো জ্ঞানমূলক নির্মিতিবাদী। আর অলরেডি আমরা আলোচনা করেছি যে সামাজিক নির্মিতিবাদী বা সোশ্যাল কনস্ট্রাকটিভিজমকে না, সেখানে আমরা আলোচনা করেছি ভাইগোটস্কিকে। ওকে, তো চলো আজকের আলোচ্য বিষয় হচ্ছে ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব। তো ব্রুনার সম্পর্কে একটু জেনে নাও। ব্রুনার কে ছিলেন? না, ব্রুনার ছিলেন একজন আমেরিকান সাইকোলজিস্ট, অর্থাৎ তিনি আমেরিকায় জন্মগ্রহণ করেন এবং ওই জন্য ব্রুনারকে বলা হচ্ছে আমেরিকান সাইকোলজিস্ট। তো তিনি জ্ঞানমূলক বা প্রজ্ঞামূলক বিকাশের তত্ত্ব আবিষ্কার করেন, যা শিক্ষার্থীদের শিখন ও চিন্তন প্রক্রিয়া বিকাশের কাজে শিক্ষকদের সহায়তা করে। অর্থাৎ ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব কি করছে? শিক্ষার্থীদের শিখন এবং চিন্তন প্রক্রিয়া বিকাশে সহায়তা করছে, তেমনি শিক্ষকদেরকেও কিন্তু সহায়তা করছে। ব্রুনার প্রাথমিকভাবে দেখিয়েছেন কিভাবে শিশুর জ্ঞানমূলক বিকাশ শিক্ষণ ও শিখনের সঙ্গে যুক্ত। তার মতে ব্যক্তি বা শিশু যে কোনো বিষয় যে কোনো বয়সে শিখে নিতে পারে যদি সেই বিষয় সম্পর্কে তার উপলব্ধি থাকে। অর্থাৎ তোমার যদি সেই বিষয় সম্পর্কে উপলব্ধি থাকে তাহলে তুমি যে কোনো বয়সেই হও না কেন তুমি যে কোনো বিষয় শিখে নিতে পারবে, এটাই ব্রুনার বলতে চাইছেন। এবং এই উপলব্ধির মাধ্যমেই শিখন সম্ভব। অর্থাৎ ব্রুনার একথা স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে উপলব্ধি যদি থাকে, উপলব্ধির মাধ্যমেই তোমার শিখন সম্ভব। ওকে, দেখো কগনিটিভ কনস্ট্রাকটিভিজম, আমরা এখানে দুজনকে রাখবো, দুজনের নাম রাখবো, এক হচ্ছে পিয়াজে আর একজন হচ্ছে ব্রুনার। ওকে, এনসিএফ 2005 এটা তৈরি হয়েছে ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বকে কেন্দ্র করে। এটা ইম্পর্টেন্ট আছে, মনে রাখবে। এনসিএফ 2005 যদি বলে যে কার তত্ত্বকে কেন্দ্র করে তৈরি হয়েছে, সেটা অ্যান্সার করবে ব্রুনারের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বকে কেন্দ্র করে এনসিএফ 2005 তৈরি হয়েছে। নেক্সট দেখো স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং এই যে শব্দটি, এই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তোমরা অ্যান্সার করবে ব্রুনার। আমরা ভাইগোটস্কির তত্ত্বেও কিন্তু স্ক্যাফোল্ডিং কথাটি পেয়েছি এবং ভাইগোটস্কি এই স্ক্যাফোল্ডিং সম্পর্কে ডিটেলস আলোচনা করেছে, অর্থাৎ ডিসক্রাইব করেছে কে না ভাইগোটস্কি। নেক্সট দেখো আরেকটি কনসেপ্ট সম্পর্কে ব্রুনার আলোচনা করেছেন, সেটা হচ্ছে স্পাইরাল কারিকুলাম। ওকে, স্পাইরাল কারিকুলাম কি সেটাও আমরা আলোচনা করব। এছাড়াও তিনি আলোচনা করেছেন ডিসকভারি লার্নিং, অর্থাৎ ডিসকভারি লার্নিং সম্পর্কে আলোচনা করেছেন বা ডিসকভারি লার্নিং এর কথা কে বলেছেন, তোমরা অ্যান্সার করবে ব্রুনার। ব্রুনার কিন্তু ডিসকভারি মেথড সম্পর্কে আলোচনা করেননি, ডিসকভারি লার্নিং এর কথাই কিন্তু বলেছেন ব্রুনার। ওকে, যদি বলে যে ডিসকভারি মেথডের কথা আলোচনা করেছে কি ব্রুনার, তোমরা অ্যান্সার করবে নো, ডিসকভারি লার্নিং এর কথাই কিন্তু আলোচনা করেছে। তো ডিসকভারি লার্নিং কি আমরা আলোচনা করব। ডিসকভারি লার্নিং কি? শিক্ষার্থী নিজেই নিজের বোধগম্যতাকে তৈরি করে, অর্থাৎ নিজেই নিজের জ্ঞানকে সৃষ্টি করে। অর্থাৎ তুমি যখন নিজেই নিজের জ্ঞানকে সৃষ্টি করছো বা বোধগম্যতা তৈরি করছো বা উপলব্ধি তৈরি করছো, সেটাই হচ্ছে ডিসকভারি লার্নিং। আর এই যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা বলছি কনস্ট্রাকটিভিস্ট অ্যাপ্রোচ বা গঠনমূলক পদ্ধতি। ওকে, তো এটি প্রত্যক্ষ শিখনের বিপরীত। এখানে কি হয় না, শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীর সামনে প্রত্যক্ষভাবে তথ্য বা অভিজ্ঞতা উপস্থাপন করে না, প্রত্যক্ষভাবে কোনো তথ্য বা অভিজ্ঞতা উপস্থাপন করা হয় না, পরোক্ষভাবে করা হয়। ওকে, তো ব্রুনার শিখন সম্পর্কে কি বলছেন না, শিখন নিষ্ক্রিয় নয়, বরং শিক্ষার্থীর পূর্ব জ্ঞান এবং ক্ষমতার দ্বারা প্রভাবিত আবিষ্কারের একটি সক্রিয় প্রক্রিয়া। অর্থাৎ শিখন হলো অ্যাক্টিভ প্রসেস, আবিষ্কারের অ্যাক্টিভ প্রসেস হচ্ছে শিখন। কিভাবে শিখন হবে না, শিক্ষার্থীর যে পূর্ব জ্ঞান রয়েছে এবং ক্ষমতা রয়েছে সেটার দ্বারা প্রভাবিত হয়ে কি হচ্ছে না, আবিষ্কারের একটি সক্রিয় প্রক্রিয়া হচ্ছে এবং তার মধ্য দিয়ে তোমার শিখন আসছে। তার মধ্য দিয়ে অর্থাৎ তুমি কোনো কিছু আবিষ্কার করছো এবং বা তুমি ওই বিষয় সম্পর্কে উপলব্ধি তৈরি করছো, তো তার মানেই হচ্ছে তোমার শিখন হয়েছে। উপলব্ধির মাধ্যমেই শিখন সম্ভব। অলরেডি ব্রুনার এই কথা বলেছেন যে যে কোনো বয়সে তুমি হও না কেন যে কোনো বিষয় শিখে নিতে পারবে যদি তোমার মধ্যে উপলব্ধি থাকে। তাহলে লার্নিং সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট বুঝতে পেরেছো ব্রুনার কি বলতে চাইছেন, লার্নিং কি লার্নিং হচ্ছে অ্যাক্টিভ প্রসেস এবং তোমার এটা প্রভাবিত হয় পূর্ব জ্ঞান এবং অ্যাবিলিটি দ্বারা এটা প্রভাবিত হয়। মানে তোমার পূর্বজ্ঞান যদি থাকে, তোমার যদি ক্ষমতা থাকে, তাহলে তুমি তাড়াতাড়ি শিখে নিতে পারবে। ওকে, তো এটাই বলতে চাইছেন, অর্থাৎ তোমার মধ্যে উপলব্ধি থাকতে হবে এবং তুমি অ্যাক্টিভ যদি থাকো, অ্যাক্টিভ অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু শিখতে পারবে। ওকে, ব্রুনারই প্রথম ব্যক্তি যিনি শিক্ষাগত মনোবিজ্ঞানকে জ্ঞানমূলক ক্ষেত্রে ব্যবহার করেন, তাই তার তত্ত্বকে আমরা পিয়াজের তত্ত্বের পুনর্গঠন বলে থাকি। অর্থাৎ পিয়াজের তত্ত্বের পুনর্গঠন বলা হচ্ছে ব্রুনারের তত্ত্বকে। কেন বলা হচ্ছে? কারণ তিনি প্রথম ব্যক্তি যিনি শিক্ষাগত মনোবিজ্ঞানকে জ্ঞানমূলক ক্ষেত্রে ব্যবহার করেন। The Process of Education Towards a Theory of Instruction, এই যে বইটি রয়েছে, এই বইটিতে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। নেক্সট দেখো, এখানে ব্রুনার তিনটি রিপ্রেজেন্টেশন মোডের কথা বলেছেন। এক হচ্ছে এনঅ্যাক্টিভ, দুই আইকনিক, তিন সিম্বলিক। অর্থাৎ তিনটি যে স্টেজ, এই তিনটি স্টেজকে এরপর আমরা আলোচনা করব। ফার্স্ট স্টেজ দেখো, এনঅ্যাক্টিভ স্টেজ। এই স্টেজের সময়সীমা মনে রাখবে 0 থেকে 3 বছর। এবং এই স্টেজে শিশু কিভাবে শেখে না ফিজিক্যাল মুভমেন্ট বা অ্যাকশনের দ্বারা, অর্থাৎ লার্নিং বাই ডুইং এর দ্বারা তারা শিখছে, অর্থাৎ হাতে কলমে কাজের মাধ্যমে তারা শিখছে। প্লে উইথ এ বুক, অর্থাৎ বইয়ের সাথে দেখো খেলছে। নেক্সট স্টেজ দেখো আইকনিক স্টেজ। এই স্টেজের সময়সীমা হচ্ছে 3 থেকে 7 বছর। এবং এই স্টেজে শিশু কিভাবে শেখে না কোনো ইমেজ বা আইকনের মাধ্যমে শেখে, অর্থাৎ এখানে ভিজুয়াল ইমেজ যেটা তারা দেখতে পাচ্ছে, চোখে দেখছে, তার মাধ্যমে শিখছে। অর্থাৎ এখানে বুঝতে পারছো কংক্রিট ব্যাপারটা থাকছে। নেক্সট স্টেজ দেখো সিম্বলিক স্টেজ। সিম্বলিক স্টেজের সময়সীমা মনে রাখবে 8 বছর প্লাস। অর্থাৎ এই স্টেজে কিভাবে শিশু শেখে না অ্যাবস্ট্রাক্ট সিম্বলের দ্বারা। অ্যাবস্ট্রাক্ট সিম্বল বলতে এখানে ল্যাঙ্গুয়েজের কথা বলা হচ্ছে, অর্থাৎ ভাষার মাধ্যমে শেখে, অর্থাৎ read for research. Okay, read for research, বা এখানে অ্যাবস্ট্রাক্ট সিম্বল ল্যাঙ্গুয়েজ হতে পারে, ম্যাথামেটিক্যাল সিম্বল যেগুলো রয়েছে সেইগুলো হতে পারে। ওকে, তো বুঝতেই পারছো প্রথমে ইনঅ্যাক্টিভ স্টেজে শিশু শিখছে লার্নিং বাই ডুইং, তারপরে আইকনিক স্টেজে শিশু শিখছে পিকচার বা বিভিন্ন যে আইকনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে, এবং সিম্বলিক স্টেজে শিশু শিখছে অ্যাবস্ট্রাক্ট সিম্বলের দ্বারা, যেমন হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা ম্যাথমেটিক্যাল যে সিম্বলগুলো রয়েছে সেইগুলোর মাধ্যমে। ওকে, এবং একটার সাথে আরেকটা রিলেট রয়েছে, পারস্পরিক সম্পর্ক রয়েছে, কোনো কিছু মনে করার জন্য আরেকটা স্টেজের উপর আমরা নির্ভরশীল হচ্ছি, একে অপরের সাথে কিন্তু প্রত্যেকটাই রিলেটেড রয়েছে, বুঝতে পারছো? পূর্ব জ্ঞান, অর্থাৎ আগে যদি সে হাতে কলমে কাজ করেছে এবং বা ছবির মাধ্যমে কোনো কিছু মনে রেখেছে, তাহলে সে পরবর্তীতে সিম্বলিক স্টেজে সে তাড়াতাড়ি মনে করে নিতে পারছে। অর্থাৎ প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটার সাথে রিলেটেড আছে, মনে রাখবে এটা।
নেক্সট দেখো স্পাইরাল কারিকুলাম। স্পাইরাল কারিকুলাম কি? শিক্ষাক্রম জুড়ে মূল ধারণাগুলির বারবার উপস্থাপন করা হয়, কিন্তু জটিলতার স্তরগুলো আরো গভীরতর হয়। একটা এক্সাম্পলের দ্বারা ব্যাপারটাকে ক্লিয়ার করো। স্পাইরাল মানেই তো তোমরা বুঝতে পারছো একটাকে দিয়ে নয়, সব দিক থেকে তাকে সম্পূর্ণ করা হচ্ছে, অর্থাৎ সে আগে যেটা শিখেছে সেটাকে এখানে ইনক্লুড করা হচ্ছে, অর্থাৎ পুনর আলোচনার সুযোগ করে দেওয়া হচ্ছে। পুনর আলোচনার সুযোগ বলতে ব্যাপারটাকে ক্লিয়ার করো। ধরো তুমি যোগ শিখেছো এক অঙ্কের, ওকে, তারপরের ক্লাসে তোমাকে দুই অঙ্কের যোগ শেখানো হবে। তো দুই অঙ্কের যোগ শেখাতে গেলে তোমাকে নিশ্চয়ই ওই এক অঙ্কের যোগটাকে ক্লিয়ার করে আসতে হবে, তবে যে তুমি দুই অঙ্কের যোগটা শিখবে। এবং দুই অঙ্কের যোগটা শেখার সময়ই তোমাকে ওই এক অঙ্কের যোগটাকে মনে করতে হবে, পুনর আলোচনা করতে হবে, অর্থাৎ প্রিভিয়াস নলেজ তোমাকে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে পরের ক্লাসে তাকে দুই অঙ্কের, তারপরের ক্লাসে তিন অঙ্কের, তারপরে চার অঙ্কের, এরকম করে ক্লাস ওয়াইজ তাকে আরো কি করা হচ্ছে, জটিল থেকে জটিলতর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ সহজ থেকে শুরু করা হয়েছিল, আস্তে আস্তে তাকে জটিলতর বা গভীরতর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেকটা দেখবে টপিক কি করা হচ্ছে, প্রথমে সহজ দেওয়া হয়েছে, তারপরে নেক্সট যখন সে নেক্সট ক্লাসে যাচ্ছে সেই টপিকটাই আছে, কিন্তু সেই টপিকটা আরো বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। অর্থাৎ এখানে এই যে স্পাইরাল কারিকুলাম, এটার কি প্রফিট রয়েছে, কি প্রফিট রয়েছে না, শিক্ষার্থীরা নতুন জ্ঞান আহরণের সঙ্গে সঙ্গে পুরনো জ্ঞানের পুনর আলোচনা সুযোগ পাবে। তো এই ব্যাপারটা রাখা হয়েছে। অর্থাৎ বর্তমান যে এনসিএফ 2005, ঠিক আছে, সেখানেও কিন্তু দেখবে যে পাঠ্যক্রম রয়েছে, সেখানেও এইরকম ভাবে প্রত্যেকটা বিষয়কে সাজানো হয়েছে। ওকে, তাহলে আমরা ব্রুনারের যে তত্ত্ব সেখানে আমরা কি কি জানলাম না, মোডস অফ রিপ্রেজেন্টেশন জানলাম, তিনটি রয়েছে, অ্যান্ড স্ক্যাফোল্ডিং সম্পর্কে জানলাম। স্ক্যাফোল্ডিং মানে কি সেটা তোমরা অলরেডি ভাইগোটস্কির তত্ত্বে জেনেছো, এবং সেই ব্যাপারটি এখানে বলা হচ্ছে। অর্থাৎ এখানে সাপোর্ট করা হচ্ছে, গাইডস করা হচ্ছে শিশুকে, এবং কিভাবে সাপোর্ট করা হচ্ছে, কিভাবে গাইড করা হচ্ছে, কিভাবে সাহায্য করা হচ্ছে, সরাসরি কিন্তু নয়, ঠিক আছে, সরাসরি সাহায্য করা হচ্ছে না, শিশু নিজেই চেষ্টা করছে নিজের জ্ঞান তৈরি করে দেওয়ার। হ্যাঁ, তুমি সেখানে হিন্টস বা ক্লু দিয়ে সেই ব্যাপারটাকে শিখতে সাহায্য করছো। অ্যান্ড আমরা আলোচনা করলাম discovery learning, okay, and spiral curriculum. Next দেখো আবিষ্কারমূলক শিখনের নীতি। আবিষ্কারমূলক শিখন কাকে বলে অলরেডি আমরা আলোচনা করেছি, আরেকবার মনে করিয়ে দিই। আবিষ্কারমূলক শিখন তাকেই আমরা বলবো যখন শিক্ষার্থী নিজেই নিজের বোধগম্যতা তৈরি করছে বা নিজেই নিজের জ্ঞান তৈরি করছে বা আবিষ্কার করছে, তাকে আমরা বলবো আবিষ্কারমূলক শিখন।
তো এখানে আবিষ্কারমূলক শিখনের কি কি নীতি রয়েছে সেগুলো আলোচনা করব। দেখো, আবিষ্কারমূলক শিখনের ফার্স্ট নীতি হচ্ছে সমস্যা সমাধান। জীবন আছে মানেই সমস্যা আছে, অর্থাৎ প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা রয়েছে। তো সেই সমস্যাটাকে সমাধান করতে হবে, অর্থাৎ তোমার নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে। হ্যাঁ, এখানে তুমি সেই সমস্যাটাকে সমাধান করার জন্য পূর্ব জ্ঞান, তোমার স্কিল, তোমার এবিলিটি ইত্যাদি দ্বারা তুমি সেই সমস্যাটাকে সমাধান করছো। অর্থাৎ আবিষ্কারমূলক শিখনের যে প্রথম নীতি আমরা আলোচনা করছি সেটা হচ্ছে সমস্যা সমাধান, অর্থাৎ সমস্যা সমাধান তোমাকে করতে হবে। নেক্সট দেখো, একীকরণ এবং সংযোগ, ইন্টিগ্রেটিং অ্যান্ড কানেক্টিং। আবিষ্কারমূলক শিখন কার্যকর করতে গেলে অবশ্যই ইন্টিগ্রেটিং অ্যান্ড কানেক্টিং করতে হবে। দেখো, একীকরণ বা ইন্টিগ্রেটিং মানে হচ্ছে তুমি একটার সাথে আরেকটাকে কি করছো, সমন্বয় করছো। ওকে, তুমি কোনো একটা টপিক পড়াচ্ছ, সেখানে তুমি সেই প্রসঙ্গ আনছো, ঠিক আছে, সেই প্রসঙ্গে এক্সাম্পল দিচ্ছ, উদাহরণ দিচ্ছ। তো তুমি যখন কানেক্ট করছো, একটার সাথে আরেকটাকে কানেক্ট করছো, তখন কখনোই নেগেটিভ এক্সাম্পল দেবে না। ফর এক্সাম্পল ধরো তুমি পাখি টপিক মানে পাখি সম্পর্কে পড়াচ্ছ, তো সেখানে তুমি কখনোই এই এক্সাম্পল দিয়ে শুরু করবে না যে বাঘ পাখি নয়, বাঘ পাখি নয়। এই এক্সাম্পলটা কি না নেতিবাচক উদাহরণ, নেগেটিভ এক্সাম্পল দিয়ে তুমি শুরু করছো। কারণ বাঘ পাখি নয় তো বাঘ কি না, বাঘ হচ্ছে পশু, বাট তোমার প্রসঙ্গ কি, আজকের পড়ানোর টপিক কি, পাখি। তাহলে তোমাকে অবশ্যই পাখির উদাহরণ দিতে হবে, যেমন টিয়া পাখি হলো একটি পাখি। তো এইরকম পাখি সম্পর্কে আরো উদাহরণ তোমরা বলো তো, তখন ওরা নিজেরাই তাদের যে পরিচিত পাখি, ঠিক আছে, সেই পাখি সম্পর্কে তারা বলবে। অর্থাৎ এখানে কি করা হচ্ছে, তাদেরকে ইন্টিগ্রেটিং করা হচ্ছে অ্যান্ড কানেক্টিং করা হচ্ছে। অর্থাৎ তুমি যে টপিকটা পড়াচ্ছ সেই টপিকে তুমি তাদেরকে নিয়ে আসছো, কানেক্ট করছো, ইন্টিগ্রেটিং করছো, পূর্বজ্ঞান যাচাই করছো। অর্থাৎ এখানে আবিষ্কারমূলক শিখন কার্যকরী হচ্ছে। ওকে, বুঝতে পেরেছো? এই নীতিটা অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো, বিশ্লেষণ এবং ব্যাখ্যা, অ্যানালাইসিস, এটা করতেই হবে। ধরো একটা টপিক যখন পড়াচ্ছ, সেই টপিকটা তুমি কিভাবে ব্যাখ্যা করবে, কিভাবে অ্যানালাইসিস করবে বলো তো, কিভাবে করবে? পুরো টপিকটা একদিনে পড়িয়ে দেওয়া চলবে না। সেই টপিকটা যদি বড় হয় তাহলে তোমাকে অবশ্যই ভেঙে ভেঙে পড়াতে হবে, ঠিক আছে, অ্যানালাইসিস করে পড়াতে হবে এবং সেইভাবে ব্যাখ্যা করতে হবে, তবেই কিন্তু তাদের কাছে বোধগম্য হবে। নয়তো তুমি সেই টপিকটা জোর করে পড়িয়ে দিলে কিন্তু সেটার কোনোটাই তারা মনে রাখতে পারবে না, সেটা কখনোই কার্যকরী শিখন হবে না। ওকে, তো অবশ্যই কোনো টপিককে পড়াতে গেলে সেই টপিকটাকে আমরা অবশ্যই ভাগ করে নেব, সাব টপিকে ভাগ করে নেব এবং তারপর প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে সেই টপিকটাতে পাঠদান করব। তো এটাও কিন্তু দরকার আছে। এবং তারা যে টপিকটা শিখছে, তাদের মধ্যে যে শিখনটা আসছে সেটাও কিন্তু দেখো একটা একটা করে ভেঙে ভেঙে যখন শিখছে ওই যে টপিক, ওই টপিকের গভীরতা জানছে এবং সেই টপিকটাকে আরো ভালোভাবে তারা বুঝতে পারছে। ওকে, তো তাদের কাছে কি হচ্ছে না, সেই শিখনটা কার্যকরী হচ্ছে। নেক্সট দেখো কি বলছে, শিক্ষার্থীর ব্যবস্থাপনা। অর্থাৎ শিক্ষার্থীদেরকে অবশ্যই সেই পরিবেশ তৈরি করে দিতে হবে শিক্ষকদের। অর্থাৎ শিক্ষার্থীর ব্যবস্থাপনা এমন হবে যেখানে তারা সেই আবিষ্কারমূলক শিখনটাকে নিতে পারবে, অর্থাৎ নিজেদের জ্ঞান নিজেরাই তৈরি করতে পারবে, সেই রকম পরিবেশ তৈরি করে দিতে হবে, সেরকম পরিবেশ প্রদান করতে হবে যেখানে তাদের বোধগম্যতা তৈরি হবে, সেই রকম শিক্ষামূলক পরিবেশ তৈরি করে দিতে হবে। নেক্সট দেখো, ব্যর্থতা এবং প্রতিক্রিয়া। প্রত্যেকের জীবনেই সফলতা এবং ব্যর্থতা আসে, তো যাদের মধ্যে এই ব্যর্থতা আসে তারাও কিন্তু কিছু না কিছু শেখে, অর্থাৎ ব্যর্থতাও কিন্তু একটা শিখন। এই ব্যর্থতা কেন হলো, কি জন্য হলো, সেই কারণটাকে অনুসন্ধান করতে হবে এবং সঠিক প্রতিক্রিয়া করতে হবে। ওকে, তবেই কিন্তু এই আবিষ্কারমূলক শিখন আরো কার্যকরী হবে। তো ব্যর্থতার মধ্যে দিয়েও কিছু শেখা হচ্ছে, কিছু অভিজ্ঞতা নেওয়া হচ্ছে এবং সেই পূর্ব জ্ঞান, পূর্ব অভিজ্ঞতা, সেই স্কিল সমস্ত কিছু নিয়ে নিজেকে আরো সঠিক জায়গায় সঠিকভাবে প্রতিক্রিয়া করতে হবে এবং এই ব্যর্থতাটা যতটা এড়ানো যায় সেটার উপর কাজ করতে হবে। ওকে, তাহলে ডিসকভারি লার্নিং এর কি কি প্রিন্সিপাল আলোচনা করলাম? এক হচ্ছে সমস্যা সমাধান, দুই একীকরণ এবং সংযোগ স্থাপন করতে হবে, তিন বিশ্লেষণ এবং ব্যাখ্যা। বিশ্লেষণ ব্যাখ্যা কিভাবে করবে? একটা বৃহৎ টপিককে তুমি কি করতে পারো, সাব টপিকে ভেঙে সেটাকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে পারো। ওকে, নেক্সট কি বললাম, শিক্ষার্থীর উপযুক্ত ব্যবস্থাপনা করতে হবে, অর্থাৎ এটাও কিন্তু আবিষ্কারমূলক শিখনের নীতি বলতে পারো যে শিক্ষার্থীর উপযুক্ত ব্যবস্থাপনা, ঠিক আছে, উপযুক্ত পরিবেশ প্রদান করতে হবে, তবেই কিন্তু সে নিজের জ্ঞান নিজে আবিষ্কার করতে পারবে, নিজের বোধগম্যতা নিজেই তৈরি করে নিতে পারবে। তারপর কি বললাম, ব্যর্থতা এবং প্রতিক্রিয়া, অর্থাৎ যে স্টুডেন্টরা ব্যর্থ হচ্ছে তাদের মধ্যেও কিছু না কিছু শিখন আয়ত্ত হচ্ছে, কিন্তু সেই ব্যর্থতার উপর সঠিক প্রতিক্রিয়া করতে হবে তাকে নিজেকেই, এবং সেই জন্য যে কেউ সাহায্য তাকে করতে পারে, বাট এখানে সেই যে ব্যর্থতা, সেই ব্যর্থতার উপর সঠিক প্রতিক্রিয়া করতে হবে। ওকে, বুঝতে পেরেছো? নেক্সট চলে আসছি আমরা শিক্ষাগত প্রভাব। কি বলছে দেখো, এটি শিখন প্রক্রিয়ায় শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণকে সমর্থন করে। অর্থাৎ এই তত্ত্বের যে শিক্ষাগত প্রভাব সেটা বুঝতেই পারছো, শিক্ষার্থীকে অবশ্যই সক্রিয় অংশগ্রহণ করতে হবে, তবেই কিন্তু শিখন প্রক্রিয়া কার্যকর হবে। নেক্সট দেখো, এটি এক্সাইটমেন্ট অ্যান্ড সেলফ মোটিভেশন তৈরি করে। অর্থাৎ এই শিখন তত্ত্ব যদি শিক্ষাক্ষেত্রে অ্যাপ্লাই করা হয় তাহলে স্টুডেন্টদের মধ্যে এক্সাইটমেন্ট যেমন আসবে সেই রকম সেলফ মোটিভেশন তৈরি হবে। নেক্সট কি বলছে দেখো, এটি আজীবন শিখন দক্ষতা বিকাশে সহায়তা করে। অর্থাৎ এই শিখন তত্ত্ব শিক্ষাক্ষেত্রে অ্যাপ্লাই করলে আজীবন শিখন দক্ষতা বা লার্নিং স্কিল ডেভেলপমেন্ট হবে। ওকে, নেক্সট কি বলছে দেখো, এটি শিক্ষার্থীদের কার্যকর স্মৃতিশক্তি এবং নতুন শিখন পরিস্থিতিতে স্থানান্তরে সহায়তা করে। অর্থাৎ এই তত্ত্ব যদি শিক্ষাক্ষেত্রে অ্যাপ্লাই করা হয় তাহলে স্মৃতিশক্তি যেমন কার্যকর হবে, সেই রকম নতুন শিখন পরিস্থিতি স্থানান্তরে সাহায্য করবে। ওকে, নেক্সট কি বলছে দেখো, একজন টিচার শিক্ষার্থীদের কোনো একটা টপিক সম্পর্কে শেখাতে চান, তো এই তত্ত্বটা কিভাবে অ্যাপ্লাই করবেন? অর্থাৎ এই যে তত্ত্ব, এই তত্ত্বের যে তিনটি স্তর রয়েছে সেই তিনটি স্তর কিভাবে আলোচনা করবেন কোনো একটা টপিক শেখাতে গেলে। ফর এক্সাম্পল দেখো, একটা দেওয়া হয়েছে, শিক্ষক শিক্ষার্থীদের ডাইনোসর সম্পর্কে শেখাতে চান তিনটি স্তরে। প্রথমেই শিক্ষার্থী ডাইনোসরের গঠন কাঠামো সম্পর্কে জানতে চাইছে। এই যে গঠন কাঠামো সম্পর্কে জানতে চাইছে এটাই হচ্ছে লার্নিং বাই ডুইং, অর্থাৎ হাতে কলমে কাজের মধ্য দিয়ে জানতে চাইছে। তো এটাই হচ্ছে এনাক্টিভ স্টেজ। তারপর কি বলছে দেখো, তারপর তারা ডাইনোসর সংক্রান্ত ফিল্ম দেখবে। তো এই যে ডাইনোসর সংক্রান্ত ফিল্ম দেখা বা ছবি দেখা বা রেফারেন্স টেক্সট দেখা, তো এইগুলো হচ্ছে আইকনিক স্টেজের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট কি বলছে, শেষে তারা তাদের বিষয় নিয়ে আলোচনা করবে। তো শেষে তারা যখন নিজেদের বিষয় নিয়ে আলোচনা করছে সেটাই হচ্ছে সিম্বলিক স্টেজ, অর্থাৎ যেখানে ভাষার গুরুত্ব পাচ্ছে। তাহলে বুঝতে পেরেছো ব্রুনারের তত্ত্ব কিভাবে শিক্ষাক্ষেত্রে অ্যাপ্লাই করবে এবং শিক্ষাগত প্রভাব কতটা রয়েছে। ওকে, নেক্সট চলে আসছে আমরা এমসিকিউ কোশ্চেনে। আরেকটা কথা, ব্রুনার এবং পিয়াজের তুলনামূলক আলোচনা যদি আমরা দেখি তাহলে কি দেখব, ব্রুনারের যে টোটাল থিওরি আমরা আলোচনা করলাম সেখানে দেখলাম যে ব্রুনার তিনটি স্তরের কথা আলোচনা করেছেন, সেখানে পিয়াজে চারটি স্তরের কথা আলোচনা করেছেন। ওকে, অ্যান্ড ব্রুনার ভাষার উপর অধিক গুরুত্ব দিয়েছেন, বাট পিয়াজে ভাষার উপর অতটাও গুরুত্ব দেয়নি, গুরুত্ব দিয়েছেন বাট অতটাও দেয়নি। আর কি দেখলাম, ব্রুনার পরিণমন বা ম্যাচুরেশনের উপর কোনো রকম আলোকপাত করেননি, অর্থাৎ ম্যাচুরেশন is not necessary. পিয়াজের যে জ্ঞানীয় বিকাশ তত্ত্ব রয়েছে, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি রয়েছে, সেখানে আমরা দেখেছি যে পরিণমন বা ম্যাচুরেশন is necessary তিনি বলেছেন, অর্থাৎ জ্ঞানীয় বিকাশ হতে গেলে পরিণমন অবশ্যই দরকার। তো সেই আলোকপাত তিনি করেছেন। বাট এখানে দেখলাম যে ব্রুনার তার যে জ্ঞানীয় বিকাশ তত্ত্ব সেখানে কোনো রকমভাবে ম্যাচুরেশনের উপর কোনো আলোকপাত করেননি, বাট পিয়াজে সেখানে বলেছেন যে ম্যাচুরেশন is necessary. ওকে, তো এই হচ্ছে পিয়াজে এবং ব্রুনারের তুলনামূলক আলোচনা। ওকে, বুঝতে পেরেছো টোটাল কনসেপ্ট। তো চলো এরপর আমরা আলোচনা করব ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, ব্রুনার জ্ঞানীয় বিকাশের তিনটি প্রধান স্তর চিহ্নিত করেছেন, পর্যায়গুলির সঠিক ক্রম চিহ্নিত করুন। তো বুঝতে পারছো ব্রুনারের জ্ঞানীয় বিকাশের প্রধান যে তিনটি স্তর রয়েছে সেই তিনটি স্তর আমরা অলরেডি আলোচনা করেছি, সেগুলো পরপর এখানে চিহ্নিত করতে বলছে। তো বুঝতে পারছো প্রথমে কি হবে, আইকনিক হবে কি, সিম্বলিক হবে কি, হবে না, প্রথমেই হবে এনাক্টিভ স্টেজ। ওকে, এনাক্টিভ হবে, তারপরে হবে আইকনিক, তারপরে হবে সিম্বলিক, অর্থাৎ অপশন সি হবে correct answer. Okay, next question দেখো কি বলছে। আমরা একটু আগে যে কোশ্চেনটা করলাম সলভ, সেটারই এই কোশ্চেনটা রিপিট হয়েছে। তো কি বলছে দেখো, ব্রুনারের তত্ত্ব অনুযায়ী ঊর্ধ্বক্রমে শিখনের স্তরগুলো চিহ্নিত করতে বলছে। তো ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে, অর্থাৎ ছোটোর থেকে বড়োর দিকে। ঊর্ধ্বক্রম মানে বুঝতে পারছো ছোটোর থেকে বড়। তো এখানে কি হবে, প্রথম স্টেজ কি আছে, প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে এনাক্টিভ স্টেজ, তাই তো? তারপরে কি আছে আইকনিক স্টেজ, তারপরে কি আছে সিম্বলিক স্টেজ, অর্থাৎ অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন চলে আসছে আমরা। ব্রুনারের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব অনুসারে নিচের কোনটি চিন্তাভাবনার একটি পদ্ধতি নয়? তো এখানে বুঝতে পারছো ইনঅ্যাক্টিভ হবে, আইকনিক হবে, সিম্বলিক হবে। তো কারেক্ট অ্যান্সার হবে অপশন বি নিউমেরিক, এটা কিন্তু পদ্ধতি নয়, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, তেলাপোকা পাখি নয় এই ধরনের নেতিবাচক উদাহরণ দিয়ে পাখির উপর পাঠ শুরু করা, এটাকে সমর্থন করেননি কে? তো কারেক্ট অ্যান্সার হবে Bruner, option A. Next question কি বলছে দেখো, ব্রুনার একটি শিখন পদ্ধতি চালু করেছিলেন যার নাম, তো দেখা মাত্র অ্যান্সার করতে পারবে তাই না, ডিসকভারি লার্নিং, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিমূর্ত স্তরে শিশুদের কর্মদক্ষতা বিকাশের জন্য নিম্নলিখিত উপস্থাপনার ক্রমগুলির মধ্যে কোনটি সবচেয়ে উপযুক্ত হবে? অর্থাৎ বিমূর্ত স্তরে শিশুদের কর্মদক্ষতা বিকাশ ঘটাবে, সেই জন্য কোন ক্রমটি সবচেয়ে উপযুক্ত হবে? প্রথমে কি করতে হবে, কংক্রিট অর্থাৎ মূর্ত বিষয়ের দিকে নজর দিতে হবে। ওকে, হাতে কলমে যাতে তারা কাজ করতে পারে, কংক্রিটের দিকে তুমি যাবে ফার্স্টে। তারপরে কি হবে, তারপরে হচ্ছে পিকচারিয়াল, অর্থাৎ এখানে তুমি কোনো একটা ছবিকে বেস করে তার মধ্যে বিকাশ ঘটাতে পারো। তারপরে তুমি যেতে পারো সিম্বলের দিকে, অর্থাৎ সিম্বলিক। ওকে, অর্থাৎ অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আজকের আলোচনা। আরেকটা কথা, তোমাদের জন্য একটা দারুণ নিউজ আসতে চলেছে খুব তাড়াতাড়ির মধ্যে, আশা করি সেই খবরটা আমরা পেয়ে যাব। তো তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো যে আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে, তো সেই জন্য প্রত্যেকেই এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। আপার প্রাইমারি নিয়ে একটা আলাদা ক্লাস দেওয়া হবে, সেখানে আলোচনা করব তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, কি সিলেবাস থাকছে, আমাদের তরফ থেকে কি গাইড থাকছে, আরও অনেক কিছু আলোচনা করা হবে। এই ক্লাসে আলোচনা করছি না। ওকে, আজ এই পর্যন্তই। নেক্সট ক্লাসে ইম্পর্টেন্ট টপিকের সাথে দেখা হচ্ছে। Till then take care, bye bye.